নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন জব আইডিয়া ইউটিউব চ্যানেল। বন্ধুরা, আবাস যোজনার উপভোক্তাদের জন্য সুখবর। বন্ধুরা, আপনারা জানেন যে ইতিমধ্যে আবাস যোজনার প্রথম কিস্তি 60,000 টাকা দিয়েছে রাজ্য সরকার। এবার দ্বিতীয় কিস্তির টাকা দেওয়া হবে। বন্ধুরা, আবাসের দ্বিতীয় কিস্তি 60,000 টাকা কত তারিখ থেকে দেওয়া হবে তারিখ প্রকাশ করল নবান্ন। তবে বন্ধুরা, জানা গিয়েছে আবাসের দ্বিতীয় কিস্তির টাকা অনেকেই পাবে না। তো বন্ধুরা, আবাসের দ্বিতীয় কিস্তি 60,000 টাকা কবে থেকে দেওয়া শুরু করবে রাজ্য সরকার, দ্বিতীয় কিস্তির টাকা কারা কারা পাবে না, সমস্ত কিছুই জানাবো আজকের এই ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটিকে পুরোপুরি দেখবেন। ভিডিওটি পুরোপুরি দেখার সাথে সাথে বলবো বন্ধুরা, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন বেলটি অন করে নেবেন বিভিন্ন সরকারি প্রকল্পের আপডেট সবার প্রথম পাবার জন্য। চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন, আবাস যোজনায় কড়া পদক্ষেপ নবান্নের, উপভোক্তাদের বাড়ি বাড়ি সার্ভে করছে রাজ্য সরকার। তো বন্ধুরা, আবাস যোজনার নতুন কি নির্দেশিকা জারি করা হলো, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, গরিব মানুষ যাদের মাথার উপর ছাদের ব্যবস্থা নেই, কাঁচা বাড়িতে বসবাস করেন, তাদেরকে পাকা বাড়ির ব্যবস্থা করে দিতে রাজ্য সরকারের তরফ থেকে আবাস যোজনার লিস্ট গঠনের নির্দেশ দেওয়া হয়েছিল। সেই অনুযায়ী রাজ্যে শুরু হওয়া আবাস যোজনা সার্ভের কাজ, সেখান থেকেই প্রায় 28 লক্ষ এমন উপভোক্তার নাম উঠে আসে যারা আবাস যোজনা প্রকৃত ঘর পাওয়ার যোগ্য। যাদের কাঁচা বাড়ি বা আর্থিক অবস্থা সত্যিই খারাপ, তাদেরকে রাজ্য সরকারের তরফ থেকে আবাস যোজনার টাকা দেওয়ার কাজ শুরু হয়। 28 লক্ষের মধ্যে 12 লক্ষ উপভোক্তাকে আবাসের প্রথম ধাপের 60,000 টাকা দেওয়া হয়। 12 লক্ষ উপভোক্তাকে টাকা দিলেও বাকি থেকে যাবে আরও প্রায় 16 লক্ষ উপভোক্তা। সেই জন্য বন্ধুরা, ধাপে ধাপে টাকা দেওয়ার সিদ্ধান্ত নেয় রাজ্য সরকার। যে কারণে বন্ধুরা, প্রথম দফায় 12 লক্ষ উপভোক্তার ব্যাংক অ্যাকাউন্টে প্রথম কিস্তির টাকা পাঠায় রাজ্য সরকার। বন্ধুরা, আবাসের প্রথম কিস্তির 60,000 টাকা নিয়ে কিছু উপভোক্তা বাড়ি বানানো শুরু করলেও এখনও বহু মানুষ এমন রয়েছে যারা আবাস যোজনার বাড়ির কাজ শুরু করেননি। আবাসের পরিদর্শকরা গ্রামে গ্রামে ঘুরে দেখছেন, এখানেই তাদের চক্ষু চড়ক গাছ। আবাস যোজনার 60,000 টাকা পেলেও এখনও বহু উপভোক্তা আবাস যোজনার বাড়ির কাজ শুরু করেননি। তাই তাদেরকে দ্রুত আবাস যোজনার বাড়ির কাজ শুরু করার নির্দেশ দিয়েছে পরিদর্শকেরা। এবার দেখুন বন্ধুরা, আবাস যোজনায় কাদের নাম বাতিল হবে। বন্ধুরা, আবাস যোজনার যে 60,000 টাকা ঢুকে যায় সেই টাকা নিয়ে 9-6-এর অভিযোগ উঠে এসেছে একাধিক জায়গা থেকে। পরিদর্শকেরা সার্ভে করতে গিয়ে দেখছেন কিছু উপভোক্তা আবাস যোজনা বাড়ি তৈরির নিয়ম মানছে না। সবার প্রথমে বলা হয়েছে, কেউ আবাস যোজনার টাকা নিয়ে পুরনো বাড়ির চাল মেরামত করছেন, আবার কেউ বা আবাস যোজনার টাকা নিয়ে শুধুমাত্র মেঝে ঢালাই করছে।
এরপর বলা হয়েছে কিছু উপভোক্তা তারা এমন রয়েছে যারা আবাস যোজনার ঘরের টাকা নিয়ে বাড়ির সামনে রান্নাঘর বানিয়েছেন। এরপর বলা হয়েছে বন্ধুরা, কিছু উপভোক্তা তারা আবাস যোজনা বাড়ি তৈরি বনের বা ভিত করেননি, পুরনো বাড়ির দেয়ালের ওপর থেকে গাঁথনি করে বাড়ি তৈরি করেছেন। বন্ধুরা, এই ধরনের উপভোক্তারা আবাসের দ্বিতীয় কিস্তির টাকা পাবে না। এবার দেখুন বন্ধুরা, আবাসের দ্বিতীয় কিস্তির 60,000 টাকা কবে দেওয়া হবে? বন্ধুরা, নবান্নের কড়া নির্দেশ মে মাসের মধ্যে আবাসের উপভোক্তাদের প্রথম দফার সমস্ত কাজ সম্পন্ন করতে বলা হয়েছে। মে মাসের মধ্যে কাজ শেষ হলে সার্ভের কাজও শেষ করে ফেলা হবে। তারপর শুরু হবে দ্বিতীয় কিস্তির টাকা দেওয়ার কাজ। মে মাসের সার্ভে এবং বাড়ির কাজ শেষ হলে জুন মাসের দ্বিতীয় কিস্তি 60,000 টাকা ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হবে নবান্নের তরফ থেকে। তবে যেহেতু এখনও পর্যন্ত হাতে বেশ কিছুটা সময় রয়েছে, তাই সময় নিয়ে বাড়ি তৈরির কাজ করতে বলা হচ্ছে আবাসের উপভোক্তাদের। অর্থাৎ বন্ধুরা, আপনারা যারা আবাসের প্রথম কিস্তি 60,000 টাকা পেয়ে গেছেন, আপনাদের মে মাসের মধ্যে প্রথম দফার কাজ শেষ করতে হবে আবাসের। না হলে বন্ধুরা আপনার আবাসের দ্বিতীয় কিস্তির টাকা পাবেন না। বন্ধুরা, আবাসের দ্বিতীয় কিস্তির টাকা দেওয়ার বিষয়ে এখনও রাজ্য সরকার তরফ থেকে অফিসিয়াল কোনো ঘোষণা করা হয়নি। তবে বন্ধুরা, জানা গিয়েছে দ্বিতীয় কিস্তির টাকা জুন মাস থেকে দেওয়া হতে পারে।